ওই কিরে কিরে লাউ লাউ না মধু, মধু না কদু, লাউ খেতে লাগে অনেক মধু। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই যে ভাইরাল তরমুজের কথা, ওই কিরে কিরে তরমুজ না মধু, তো সে কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই কথাটা নাকি ভাইরাল, খুব ভালোই লেগেছে কথাটা, সবাই প্রচলিত হয়ে সবার কাছে প্রচলিত হয়েছে। তো এই দেখো আজকে এনেছে তোমাদের ভাইয়া কত বড় একটা লাউ। তো ভাবছি লাউ দিয়ে আজকে কী রান্না করবো, এই জন্য লাউ দিয়ে রান্না করলাম লাউয়ের নিরামিষ। বিশ্বাস করো নিরামিষগুলো এত মজা হয়েছে, তাই ভাবছি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। এই দেখছো কত বড় লাউ, লাউটা প্রায় মনে হয় 1 ফুট তো হবে, কিন্তু লাউটা বেশি বড় ছিল আর অনেক সুন্দর টাটকা ছিল। তো লাউটা আমি অর্ধেকটা কেটে ধুয়ে রেখেছি, কেননা পুরোটা নেই নেই, অর্ধেকটাই তো অনেকটা হয়ে গেছে। দেখছো কতগুলো লাউ। তো এই লাউগুলা আমি রান্না করব নিরামিষ। ফ্রিজে মাছ ছিল কিন্তু আমি মাছ দিয়ে রান্না করব না, আমার মনে হলো লাউ দিয়ে নিরামিষ আর কি রান্না করলে বেশি ভালো হবে। আর দেখো এই যে সরিষার তেল, এটা 1 নম্বর তেল। আজকে আমি রান্না করব সরিষার তেল দিয়ে, কেননা রোজার মাসে অনেক ভাজা পোড়া খাওয়া হয়, এই জন্য আমি চাইতেছি সরিষার তেল দিয়ে রান্না করলে আর কি গ্যাস্ট্রিকের আশঙ্কা খুব কম থাকবে। তো এখন এখন কড়াই চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব একটু সামান্য পানি, কেননা যদি পানি না দেয় তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে, আর পেঁয়াজটা পুড়ে গেলে তরকারির টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর দিব স্বাদ মতো লবণ, আর দিব এই যে আদা বাটা। আমি বেশি ময় মশলা দিব না, কেননা লাউ বেশি ময় মশলা দিলে টেস্ট বেশি আসে না। লাউ হচ্ছে এমন একটা আর কি সবজি যেটা দিয়ে যা দিয়ে তুমি রান্না করো না কেন কিন্তু লাউয়ের স্বাদটা কিন্তু অনেক আর কি হয়। তো লাউ তো অনেক একটা মজার খাবার। তো লাউ দিয়ে আমি রান্না করলাম লাউয়ের নিরামিষ। বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কমেন্টে বলবে লাউয়ের রেসিপি তরকারিটা কেমন হয়েছে। আশা করি সবার কাছে ভালো লাগবে। এই দেখো ধনেপাতা, ধনেপাতাগুলো আমি ভিজিয়ে রেখেছি আর কি, আর একটু টাটকা হবে, টাটকাই ছিল। এখন দিয়ে দিচ্ছি লাউগুলো, প্রত্যেকটা লাউ আমি দিয়ে দেব আর ভালো করে কষিয়ে নেব। এই দেখছো কতগুলা লাউ, লাউগুলা কিন্তু অনেক আর কি অনেক সতেজ ছিল, টাটকা ছিল। আর লাউটা কিন্তু অনেক কচি ছিল। লাউটা বড় হইলে কী হবে, কিন্তু অনেক কচি ছিল, একবার গলে গেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে লাউটা কতটা গলেছে। এখন ঢেকে রেখে দিব প্রায় 20 মিনিটের পর মতো। তো অফ ক্যামেরা আমি 20 মিনিট ঢেকে রেখেছিলাম, এখন চলে আসলাম মূল রেসিপিতে। তো এই দেখো দিয়ে দিচ্ছি এক কলসি পানি নিয়েছি, কিন্তু দেব না, কিছু অল্প একটু পানি দেবো, কেননা দেখতেই পারছো লাউতে অনেক পানি উঠেছে। তো এই দেখো লাউটা কিন্তু ভালো করে ফুটে গেছে, লাউটা প্রায় হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিব হচ্ছে গিয়া ধনে পাতা। ধনে পাতা দিলে এর স্বাদ আরও আর কি দ্বিগুণ বেড়ে যাবে। ধনে পাতা আর কি এমন একটা ঘ্রাণ আসবে লাউ রেসিপি থেকে। লাউ নিরামিষ রান্না করছি, দেখছো কালারটা কি সুন্দর হয়েছে। তো আর তাবাসসুমের আব্বু কিন্তু অনেক মজা করে আর কি খেয়ে নিয়েছে লাউয়ের রেসিপি। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা দেখার জন্য তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করবে, আর আমার ভিডিওটা অন্যের কাছে শেয়ার করবে। আল্লাহ হাফিজ।